বহু টাকা পয়সা খরচ হয়, মাসিক বেতন দিতে হয়, জামা বানায় দিতে হয়, কোরআন কিনে দিতে হয়, কিতাব কিনে দিতে হয়, খাতা কিনে দিতে হয়, কলম কিনে দিতে হয়। এই খাতা কলম জামা কাপড় ভরণ পোষণের জন্য একটা মাদ্রাসার ছাত্রকে যে তার বাবা দিল, বাবা তো এমনি সন্তানদেরকে পালে, ঠিক না ভাই? এই বাবা যে এই সন্তানদেরকে পাললো আর তার সন্তানটা মাদ্রাসায় পড়লো, আল্লাহর কসম করে বলি মুসলমান, আপনাদের এই একটা টাকাও বৃথা যাবে না। প্রত্যেকটা টাকা, একটা খাতা কিনে দিলেন, এই খাতা কেনার টাকাটা যেমন সদকা করে দিতেন কোথাও, যেই সওয়াব পাইতেন, আপনার ছেলেকে খাতা কিনে দেওয়ার কারণে এই সওয়াব আল্লাহ আপনাদের আমলনামার মধ্যে দান করবেন। সুবহানাল্লাহ। জামা একটা বানায় দিছেন নিজের ছেলে, জামা একটা বানায় দিছেন, 1000 টাকা গেছে। এই 1000 টাকা অন্য কাউকে সদকা করলে যেই নেকি পাইতেন, ঠিক আপনার ছেলেকে যদি আপনি দ্বীন শিক্ষা দেওয়ার জন্য এই 1000 টাকার জামা বানায় দেন, ও মুসলমান, আপনারা ওই টাকা সদকা করার সওয়াব পাইবেন। তাহলে আপনাদের লাভ না লস? লাভ না লস? অবশ্যই লাভ। অনেকেই মনে করে যে অন্যদেরকে সদকা করলে সওয়াব হয়, ভোলা বাইলে খাওয়াইলে সওয়াব হয় না। না না না, যে সন্তান দ্বীন শিখে ওই সন্তানকে যদি আপনি খানা খাওয়ান, একটা মজা খাওয়াইলেন, একটা খাতা কিনা দিলেন, ভরণ পোষণ করলেন, দুনিয়া শিখনেওয়ালা সন্তানকেও তো ভরণ পোষণ আপনারা করেন, কিন্তু আখিরাত শিখনেওয়ালাকে যখন ভরণ পোষণ করবেন, ওই টাকাটা আপনার সদকা করার সওয়াব হবে, আপনার কবরের পাথেয় হবে, আপনার কবরে এই টাকা কাজে আসবে। এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে এই দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবো ইনশাআল্লাহ। আর আপনারা যারা ছাত্র আছেন, আপনারা গভীর মনোযোগ দিয়ে পড়াশোনা করবেন। আপনারা যে কোরআন পড়তেছেন, এই কোরআন সবচেয়ে দামি কিতাব। কি কিতাব? সবচেয়ে দামি কিতাব এই কিতাব। এর চাইতে আগে পর্যন্ত কোনো দামি কিতাব আসেও নাই, আসবেও না। এই কোরআন আপনারা পড়বেন, খুব গুরুত্ব এবং আজমতের সহিত এই কোরআনকে পড়তে হবে। কোরআন পড়ার কিছু আদব আছে, আদবের সহিত কোরআন পড়তে হবে। সব সময় তাহারাত অবস্থায় থাকবেন, ওযু করে থাকবেন, ওযু অবস্থায় কোরআন পড়বেন। কোরআনের সাথে যেন কোনো বেয়াদবি না হয়, যার মধ্যে রাইখে কোরআন পড়তেছেন তার সাথে যেন কোনো বেয়াদবি না হয়, এই দিকে লক্ষ্য রেখে আপনারা কোরআন পড়বেন। পড়বেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে, আপনাদের গার্জিয়ানদেরকে আল্লাহ তাআলা কবুল করুক, সবাই বলে আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে মানার তৌফিক দান করুক, সবাইকে মানার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্তভাবে ছাত্রদেরকে নসিহত করার উদ্দেশ্যে কিছু কথা বলবেন আমাদের কোবাগা মসজিদের ইমাম ও খতিব জনাব মাওলানা মাহবুবুল আলম, জনাব হযরত মাওলানা মাহবুবুল আলম।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ.